মানুষ মারা গেলে তার চোখ খোলা থাকা কিসের আলামত? যখন মানুষ মারা যায় চোখ যে খোলা থাকে, এটা কি আলামত বহন করে? এবং রসুলের জীবদ্দশায় এরকম একটা ঘটনা পাওয়া যায়। আপনি উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার নাম শুনবেন, অনেক হাদিসে তার বিভিন্ন ফজিলতগুলো রয়েছে, যেমন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়াখলিফ লি খায়রাম মিনহা। কোনো কিছু হারিয়ে গেলে আমরা যে পড়ি, এই হাদিসের যে বর্ণনাকারী তিনিও কিন্তু উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি এরকম অনেক হাদিস বর্ণনা করেছেন। এই উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই ব্যাপারে একটা বর্ণনা এসেছে তার কাছ থেকে। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আবু সালামা যখন ইন্তেকাল করেন, ইন্তেকালের পর তার চোখগুলো খোলা ছিল। তো আমরা অবাক হয়ে গেলাম, মারা যাওয়ার পর চোখ খোলা রয়েছে, তাকিয়ে রয়েছে, কিন্তু সে মারা গিয়েছে। আল্লাহর হাবিবের কাছে খবর পাঠালাম, আল্লাহর হাবিবকে জানানো হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আবু সালামা তিনি মারা গিয়েছেন, মারা যাওয়ার পরও তার চোখ খোলা। আল্লাহর হাবিব ইসলাম আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার আনহু তার কাছে আসলেন, এসে দেখলেন তার চোখগুলো খোলা। আল্লাহর হাবিব ইসলাম তোর তার চোখটা হাত দিয়ে ঢেকে দিলেন, হাত দিয়ে আল্লাহর হাবিব ইসলাম তার চোখটা বন্ধ করে দিলেন। দিয়ে আল্লাহর হাবিব ইসলাম বললেন, মানুষ যখন মারা যায়, রুহটা যখন বের হয়ে যায়, যেই দিক রুহটা বের হয়ে যায় মানুষ ওই দিকে তাকায়া থাকে, যার কারণে তার চোখটাও খোলা থাকে। অনেক ক্ষেত্রে এই জন্য চোখ খোলা থাকে, তার মানে ওই দিকে তার রুহটা বের হয়ে বের হয়ে চলে গিয়েছে, সে তাকিয়ে তাকিয়ে দৃশ্যটা দেখেছে। আহা, আমাদের সকলকে মৃত্যুর স্বাদ কিন্তু বরণ করতে হবে। এই যে চোখ খোলে খোলা থাকে, এটা একটা মারাত্মক কারণ ভাই। এজন্য অল্প দিনের দুনিয়া আমাদের উচিত হচ্ছে সংশোধন হওয়া। The most certain thing in this world is death. এই পৃথিবীতে সবচেয়ে সুনিশ্চিত যে বিষয়টা, সেটার নাম হচ্ছে মৃত্যু। And the most uncertain thing in this world is time of death. এই পৃথিবীতে সবচেয়ে অনিশ্চিত যে বিষয়টা, সেটা হচ্ছে মৃত্যুর সময়। আমরা যেন সুস্থতার সাথে এই জীবনযাপন, ইমানের সাথে এই দুনিয়াটা আমরা পার করতে পারি, পাশাপাশি ইমানের হালতে আমরা মরতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।